আসলো নবী মানব রূপে দেখো মরুর জমিনে, ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরাই কাননে। আসলো নবী মানব রূপে দেখো মরুর জমিনে, ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরাই কাননে। আসলো নবী মানব রূপে দেখো মরুর জমিনে, ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরাই কাননে। প্রথম ছন্দে আমার কবি টিপটপ বাবু কি লিখছে শুনবেন। অঙ্গ তোমার নূরের বাহার হয়নি জানি তুলনা, এই পৃথিবীর শ্রেষ্ঠ তুমি রহমতের খাজানা। অঙ্গ তোমার নূরের বাহার হয়নি জানি তুলনা, এই পৃথিবীর শ্রেষ্ঠ তুমি রহমতের খাজানা। ধুলির ধারা খুশবু ভরা গড়ল তোমার কারণে, ধুলির ধারা খুশবু ভরা গড়ল তোমার কারণে। ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরাই কাননে, আসলো নবী মানব রূপে দেখো মরুর জমিনে। ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরাই কাননে। আকাশে বাতাসে আলোর প্রকাশ নতুন জীবন পেয়েছে, বলে কাবা আমার সভা দয়ার নবী এসেছে। আকাশে বাতাসে আলোর প্রকাশ নতুন জীবন পেয়েছে, বলে কাবা আমার সভা দয়ার নবী এসেছে। নবী এলো ধন্য হলো ফুটলো গোলাপ ভুবনে, নবী এলো ধন্য হলো ফুটলো গোলাপ ভুবনে। ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরাই কাননে, আসলো নবী মানব রূপে দেখো মরুর জমিনে। ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরাই কাননে। শেষ কথায় আমার কবি টিপটপ বাবু আরো কি লিখছে দেখুন। চারিদিকে ঝরে পড়ে নবীর নামে রহমত, আল্লাহ দিল ভালোবেসে মোদের তারে নেয়ামত। চারিদিকে ঝরে পড়ে নবীর নামে রহমত, আল্লাহ দিল ভালোবেসে মোদের তারে নেয়ামত। টিপটা বাবু করছে বয়ান দেখো তাহার জবানে, টিপটা বাবু করছে বয়ান দেখো তাহার জবানে। ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরায় কাননে, আসলো নবী মানব রূপে দেখো মরুর জমিনে। ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরাই কাননে, আসলো নবী মানব রূপে দেখো মরুর জমিনে। ওই মুক্তিদাতা শান্তিদাতা খুশবু ঝরাই কাননে।